এতগুলো টাকা অ্যালিমনি দেব না আমি, চেঁচিয়ে উঠল রাজীব। বিয়ে করে কোনো অন্যায় করিনি আমি, কেন দেব তৃষাকে টাকা? সেই অষ্টমঙ্গলায় বাড়ি গেল আর ফিরল না। এখন বলছে আমি নাকি বিয়ের পর থেকে অত্যাচার করছি। মাত্র কয়টা দিন তো বাড়িতে ছিল, তার মধ্যে কী অত্যাচার করব? অ্যারেঞ্জ ম্যারেজ করাটাই ভুল, মা বলল, আর আমিও রাজি হয়ে গেলাম। আমার তো মনে হচ্ছে এ কেবল আমার কাছ থেকে টাকা হাতানোর চাল। নিঘাত তৃষার কোনো বয়ফ্রেন্ড আছে, দুজন মিলে প্ল্যান বানিয়েছি আমার কাছ থেকে অ্যালিমনির টাকা নিয়ে বয়ফ্রেন্ডকে বিয়ে করবে, আমার টাকা সংসার পাতবে, মাঝখান থেকে বদনাম হবে আমার। এতদিন এরকম খবর কাগজে পড়েছি, আমার সঙ্গে এমনটা হবে ভাবিনি কখনো। শান্ত স্বরে বললেন উকিলবাবু, খামোখা চেঁচিয়ে প্রেশার বাড়িয়ে কি সমস্যার সমাধান হবে রাজীববাবু? আমি কথা বলে দেখেছি আপনার মিসেস কোনোভাবেই আর আপনার সংসারে ফিরতে রাজি নন। সেই ক্ষেত্রে ডিভোর্স কিন্তু একমাত্র উপায়। জোর করে দেওয়ার সংসার হয় না। আপনি যদি নর্মালি অ্যালিমনির টাকা না দিতে চান, কনসেন্টে যান, বছরের পর বছর কেস চলবে, ডেট পড়বে, আপনাকে কোর্টে হাজিরা দিতে হবে, সময় অর্থ দুই ব্যয় হবে প্রচুর। তাছাড়া পরিবারের সম্বন্ধে কাদা ছোড়াছড়ি, কেচ্ছা কেলেঙ্কারি বাদ যাবে না কিছুই। আপনি বরং সব দিক থেকে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেন, তাড়াহুড়ো করবেন না। বাড়ির সঙ্গে সবার সঙ্গে কথা বলুন, তাদের মতামত শুনুন। কথা বলে যতদূর বুঝছি আপনার স্ত্রী কন্টেস্টে যেতে আগ্রহী নন। আগে ভালো করে ভাবুন, তারপর আমি দেখব সমঝোতার মাধ্যমে কতদূর কী করা যায়। বাড়ি ফিরে ঠান্ডা মাথায় ভাবতে বসলো রাজীব। এতদিন কর্পোরেট দুনিয়া থেকে একটা প্রেম না করার জন্য আফসোস হলো খুব। স্কুল জীবন থেকে মেয়েরা তাকে পছন্দ করত, কলেজ, অফিস, কয়েকজন তো সরাসরি। কেন যে তখন পাত্রী নির্বাচনের ভার বাবা মার উপর দিতে গেল, সবই ভাগ্য। নইলে কি আর এই দিন। তৃষার মোমের মতো ত্বক, সোনালি হাইলাইট করা চুল, প্রলেপ গোলাপি ঠোঁট, কাজল কালো চোখ তাকে মোহজালে আচ্ছন্ন করেছিল। একবার ভাবিনি এত সুন্দর অথচ কারো প্রেমে পড়েনি, এও কি সম্ভব? আসলে ওই যে মোহজাল, ওই মোহজালেই ফেসেছিল সে। রাজীবের মা বাবা দুজনেই বিষাদে আচ্ছন্ন। ঘরের কাজকর্ম চলেছে রোবটের মতো, কারো মুখে কথা নেই, হাসি নেই। দেখে মনে হচ্ছে হাসি খুশি এক পরিবারে যেন হঠাৎ নেমে আসা আঘাতে বোবা হয়ে গেছে। দেওয়ালের জোড়া টিভি চলে যায় নিজের ছন্দে, কেউ ফিরে তাকায় না। রাজীব যখন বলল সে কনসার্টে যাবে, কিছুতেই তৃষাকে মবলগে অতগুলো টাকা দেবে না। যে অন্যায় করেনি সে, সে অন্যায়ের ভার কখনোই মাথা পেতে নেবে না। তৃষা যে চাল চেলেছে সেই চালে মাত করবে ওকে। যা করবি সবটা ভেবেচিন্তে, ওরা কিন্তু সহজে ছাড়বে না। তোর থেকে টাকা নেবে বলে কেবল তৃষা নয়, তৃষার পুরো পরিবার উঠে পড়ে লেগেছে। আজকাল তো আকসার এরকম হচ্ছে, মেয়েকে এগিয়ে দিয়ে নিজের ভবিষ্যৎ গুছিয়ে নেওয়ার চেষ্টা। সুলোচনা দেবী আক্ষেপের সুরে বললেন, আমি যে তখন কি বোকামো করলাম, কেন যে ওদের মতলব বুঝতে পারলাম না। ওরা যা ভাবছে ভাবতে দাও, কিন্তু ওদের এই পরিকল্পনা আমি কোনো মতেই সফল হতে দেব না। কোনো অন্যায় করিনি আমি।
আমি কাজেই কোর্টে মাথা উঁচু করে লড়ব। আর চিন্তা করো না মা, ওরা আমাকে দুর্বল ভাবলে ভাবুক, কিন্তু আমি নিজের খেয়াল রাখতে জানি। নির্দিষ্ট দিনে রাজীব তার উকিল মিস্টার চ্যাটার্জিকে জানিয়ে দিল সে কন্টেস্টে যেতে চায়। মিস্টার চ্যাটার্জি প্রথমে একটু অবাক হলো, পরে নিজের রিভলভিং চেয়ার থেকে উঠে এসে রাজীবের পিঠ চাপড়ে বলল, bravo young man, I appreciate your spirit. সবাই মান সম্মানের বিষয় ভেবে কন্টেস্টে করতে গিয়েও পিছিয়ে আসে, আপোষ মীমাংসা করে নেয়। তোমার স্পিড আমার ভালো লেগেছে, তুমি যাতে জিততে পারো তার জন্য সব চেষ্টা আমি করব। আসল খেলা শুরু হলো তারপর। রাজীবের মতো শান্তভদ্র ছেলে যে কন্টেস্টে যাবে তৃষা বা তৃষার পরিবার স্বপ্নেও ভাবেনি। প্রথমে শুরু হলো চাপানুতোর, পরে পাড়াতে অফিসেও শুরু হলো কানাঘুষো। রাজীবকে কোণঠাসা করার কোনো সুযোগে হাতছাড়া করলো না ওরা। একদিন রাজীবের ক্লোজ পাশের কিউবিকেলে বসা তমাল এসে জিজ্ঞাসা করলো, তুই নাকি তৃষা ভাবিকে ডিভোর্স দিবি বলে ঠিক করছিস? কেন রে? এই তো কদিন মাত্র তোদের বিয়ে হলো, সবাই মিলে কত আনন্দ করলাম আমরা, হঠাৎ এমন সিদ্ধান্ত? ভাবি কি তোকে বুঝতে পারছিস নিশ্চয়? নাকি তোর অন্য কাউকে ভালো লেগেছে? আমায় শেয়ার করতে পারিস, you are close enough. আমি ডিভোর্স দিতে চেয়েছি তৃষাকে, অন্য কাউকে পছন্দ করি বলে। বিস্ময়ের শেষ সীমায় পৌঁছে গিয়ে রাজীব বলে, কি বলছিস তুই? কে বলেছে তোকে এ কথা? তৃষা ছাড়া আর কে বলবে? সুবীর, অতনু সবাইকে তৃষা বলেছে। অমন সুন্দরী মিশুকে মেয়েটা কেন এত কষ্ট দিচ্ছিস রাজীব? সমস্যা থাকতেই পারে কোনো সংসারে, সমস্যা নেই, চাইলেই তো মিটমাট করে নেওয়া যায়। দুজনে একটু অ্যাডজাস্ট করলে ক্ষতি কী? আমার আর অরুণিমার যৌথ সংসারে কি অশান্তি নেই? আছে, কিন্তু আমরা পরস্পরের সীমাবদ্ধতাকে মানিয়ে নিয়ে একসঙ্গে থেকে গেছি। টুটুন হয়েছে, দেখতে দেখতে ক্লাস 3-তে উঠল। তুই আমার ঘনিষ্ঠ বন্ধু, এতদিন ধরে দেখছি। দেখ, আদতে আমরা সবাই মানুষ, মাঝে মধ্যে টুকটাক ভুল করে বসি। তৃষা কিন্তু তোকে ক্ষমা করে দিতে রাজি। সেদিন ফোনে খুব কাঁদছিল মেয়েটা, দেখে শুনে আমার খুব খারাপ লাগছিল, তাই সাহস করে বলেই ফেললাম। তোদের বিয়েতে আমরাও তো সামিল ছিলাম, মিল হয়ে গেলে আমরা সবাই চাইতে বেশি খুশি হব। এবার সিদ্ধান্ত তোর, জীবন তোর। প্রত্যুত্তর কিছু বলল না রাজীব। বুঝলো তৃষা ধীরে ধীরে জাল বিস্তার করা শুরু করেছে। প্রথমে পাড়া, এবার অফিস, সব জায়গায় দায়ী করছে রাজীবকে, যাতে তার মনোবল পুরোপুরি ভেঙে যায়। টিফিনের সময় সে রিসেপশনিস্ট মনোরমা মিত্রের সঙ্গে কথা বলতে গিয়ে সেখানে মৃদু অথচ ভর্ৎসনা ভরা মহিলার কণ্ঠ বলে উঠেছে, দেখে তো বোঝা যায় না এমন অমানুষ আপনি। অফিসে তো দিব্যি ভালো মানুষের মুখোশ পরে থাকেন, বিয়ে করে মেয়েটাকে এভাবে কষ্ট দিতে পারলেন? ইচ্ছে না থাকলে বিয়ে করতে গেলেন কেন? কাউকে কষ্ট দিয়ে কি সুখ পাওয়া যায়? রাজীব বুঝতে পারল তৃষার পরবর্তী টার্গেট আগরওয়াল, তার ইন্টিমেট বস। মনে মনে ভাবল, যতই যাই ঘটুক হার সে মানবে না, কিছুতেই মানবে না। প্রয়োজনে সে চাকরি ছেড়ে দিবে। বাড়িতে ফিরতে সুলোচনা দেবী কাঁদতে কাঁদতে মুখে বললেন, আমার মনে হয় কোর্টের বাইরে সেটেলমেন্ট করে নেওয়াই ভালো বাবু। ইমোশনাল হয়ে কি সব সমস্যার সমাধান হয়? পাড়ায় যা সব শুনছি, তৃষা আমাদের নামে যা সব বলে বেড়াচ্ছে, তুই আমাদের একমাত্র ছেলে, তোর নামে কেউ কিছু বললে আমাদের বুকে বড্ড লাগে রে বাবু, বুঝিস না কেন? আত্মীয় স্বজনরা ঠাড়ে ঠোরে, ওরা সব দিক দিয়ে চাপ দেওয়ার চেষ্টা করবে মা, কিন্তু হার আমি মানব না, কিছুতেই মানব না। প্রয়োজনে এই চাকরি ছেড়ে দেবো। কি পাগলের মতো বলছিস তুই? তাই চাকরি ছেড়ে দিলে চলবে? এত ভালো চাকরি, স্যালারি, পার্কস, এক্সট্রা ফ্যাসিলিটিস, এমন চাকরি আর পাবি? এখন যা বাজার, বলে উঠল অম্বিকা বাবু। বিদেশ থেকে অলরেডি জব অফার পেয়েছি, ডলারে মাইনে, কান্ট্রি সাইডে বাংলো দেবে, প্রয়োজনে সবাই মিলে শহর ছেড়ে চলে যাব। চেষ্টা করলে কিছুই অসম্ভব নয়, কিন্তু তৃষার পরিবারের সামনে কিছুতেই মাথা নোয়াবো না। হাজার চেষ্টা করলেও আমার মধ্যে কোনো খুঁত বের করতে পারবে না ওরা। আদালতে গেলে ওদেরই হার হবে। অনেক বিপদ ফেলেছে ওরা আমাকে, অকারণে হেনস্থা করছে। এবার পাল্টা দেওয়ার পালা। মনে আছে মা, তুমি আমায় কবিগুরুর একটা কবিতা পড়েছিলে, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণসম দহে। যা ভেবেছিল তাই হলো। পরের দিন অফিস ঢুকে আগরওয়ালার কেবিনে তলব পড়ল রাজীবের। আগরওয়ালের প্রশ্নের উত্তরে সোজাসুজি বলে দিল সে প্রয়োজনে চাকরি ছেড়ে দিবে, কিন্তু পারিবারিক বিষয় নিয়ে অফিসে কোনো রকম কথা বলবে না। তার শক্ত মনোভাব দেখে আগরওয়াল তেমন একটা ঘাটলেন না। সে জানতো তুরুপের তাস কাজ করলো না দেখে তৃষা ঘাবড়ে যাবে। সোজাসুজি ফোন আসবে তৃষার কাছ থেকে, হলেও তাই। রাত 10:30 নাগাদ ফোন এলো এক অচেনা নাম্বার থেকে। নাম্বার অচেনা হলেও গলার মালকিন রাজীবের ভীষণ চেনা। সহজ গলায় বলল সে, ভাবছিলাম তুমি কবে নিজে ফোন করবে, বলো কি চাও? কোনো রকম ভূমিকা না করে তৃষা বলে উঠল, কেন ডিভোর্সটা দিচ্ছ না রাজীব? বলছি তো, তোমার সঙ্গে সংসার তো দূর, এক ছাদের নিচে বাস করতে রাজি নই আমি। তোমার বাড়িঘর, বাবা মা, লাইফস্টাইল কোনোটাই আমার পছন্দ নয়। তুমি কি ভাবছো কন্টেস্টে গেলে আমি ভয় পেয়ে যাব? আবার তোমার সব কিছু মেনে নিয়ে নতুন করে সংসার করব? কিছুই ভাবছি না আমি। শুধু একটাই কথা, যে অন্যায় করিনি আমি তার দায় তুমি আমার উপর চাপাতে পারো না। সংসার যখন করবেই না তখন বিয়ে করলে কেন? আমার নামে, আমার পরিবারের নামে অন্যায় অভিযোগ আনলে কেন? বিয়ের জন্য আমি তো তোমায় কোনো রকম জোর করিনি। কাটা কাটা স্বরে বলে উঠল রাজীব। তৃষার প্রতি এখন আর তার কোনো অনুভূতি নেই, নেই কোনো ভালোবাসা।
16 লাখ দিলে আমি রাজি। এবার কন্টেস্টে যাবে না মিউচুয়ালি ডিভোর্স নেবে বলো তোমার কোর্টে। ফোনটা ও প্রান্ত থেকে বলে উঠল তৃষা। আমার কথা নড়চড় হবে না। তোমাকে বা তোমার পরিবারকে একটা টাকাও দেবো না আমি। বিয়ের সময় আমি কোনো পণ নেইনি। জোর করে আদায় করতে চাইলে কিচ্ছুটি দেবো না। যা ইচ্ছে করতে পারো তুমি। পরশু কোর্টে কেস উঠবে। কন্টেস্টের জন্য রেডি থাকো তৃষা। একে জিততে দৃষ্টান্ত স্থাপন করব আমি, দেখে নিও। ফোন কেটে দিয়ে মৃদু হাসল রাজীব। চোখে আসা জলের অল্প জানালো কেবল অন্ধকার। রাজীব জানে খুব তাড়াতাড়ি এই অন্ধকার কেটে যাবে, আসবে নতুন ভোর। ছলনা। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.